স্বামী বউয়ের প্রতি উদাসীন, তখন ফেসবুকে যখন আরেকটা ছেলে বলে বাপরে আপনি কি সুন্দর, তখন দেখা যায় যে মনটা দুর্বল হয়ে যায়।
আপু, আপনি যে
মেয়েদের দোষ, মেয়ে হওয়াটাই একটা দোষ, হ্যাঁ, এজন্য মেয়েদের সব কিছুতেই দোষ। যেমন বিয়ের আগে আমার হাজব্যান্ডের মাল্টিপল রিলেশন ছিল, সেটা আমারই দোষ। বা বিয়ের আগে উনি রিহ্যাবে ছিলেন, সেটাও আমারই দোষ। সবচেয়ে অবাক করা বিষয়, অনেকেই অবাক হয়েছেন যে তার হাত চেপে ধরেছিল কর্মস্থলে ঘটনাটা ঘটেছে, এবং তার হাত চেপে ধরেছিল তারই এক নারী কলিগ। কিন্তু অবাক হওয়ার কিছু নাই, কারণ নারীরা যে নারীদের শত্রু হতে পারে বা এরকম ভয়ঙ্কর ঘটনা মানে দোসর হতে পারে, সেটা আমি বুঝেছি যখন আমি মামলা খেয়েছি। যেমন ডিভোর্সের ক্ষেত্রে মেয়েটারই দোষ। তারপর হচ্ছে যে তারপর কেউ যখন কোনো মেয়ে যদি কোনো একটা মামলায়, আমি মামলার কথাই বলবো, আমি এটা ভালো বুঝি, তো মামলায় সম্পৃক্ত হয় তখন মেয়েটারই দোষ। যেমন আমার মামলায় আমি হচ্ছি এক নম্বর আসামিও না, আমি এজাহারের আসামিও না, আমি কিছু না, কিন্তু তারপরে সবাই কি চেনে, এটা সাবরিনার মামলা। অথচ আমার মৃত স্বামীর নামও অনেকে জানে না, নামও অনেকে জানে না যে আমার মামলায় মানে তার নাম কি, সে এক নম্বর আসামি, তার নামই জানে না, কারণ মেয়েটারই দোষ। বা যেমন বিয়ের আগে আমার হাজব্যান্ডের মাল্টিপল রিলেশন ছিল, সেটা আমারই দোষ। বা বিয়ের আগে উনি রিহ্যাবে ছিলেন, সেটাও আমারই দোষ। হ্যাঁ, তো আসলে হচ্ছে যে মেয়েদের দোষ বার করাটা খুব ভাল লাগে, ছেলেদেরও মেয়েদের দোষ দেখতে ভালো লাগে, আবার মেয়েদেরও মেয়েদের দোষ দেখতে ভালো লাগে। সমস্যাটা হচ্ছে এখানেই। তো যতদিন না আমরা নিজেরা এই থেকে বের হয়ে না আসতে পারবো, যেমন রিসেন্টলি আপনার একটা খুব পাশবিক ঘটনা, মানে নারকীয় ঘটনা আমি বলবো, পাশবিক বলাটা ঠিক হবে না, মৌমিতার গ্যাং রেপ। একজন চিকিৎসক মেয়ের গ্যাং রেপ সম্পর্কে আপনারা সবাই শুনেছেন। সবচেয়ে অবাক করা বিষয়, অনেকেই অবাক হয়েছেন যে তার হাত চেপে ধরেছিল কর্মস্থলে ঘটনাটা ঘটেছে, এবং তার হাত চেপে ধরেছিল তারই এক নারী কলিগ। কিন্তু অবাক হওয়ার কিছু নাই, কারণ নারীরা যে নারীদের শত্রু হতে পারে বা এরকম ভয়ঙ্কর ঘটনা মানে দোসর হতে পারে, সেটা আমি বুঝেছি যখন আমি মামলা খেয়েছি। কারণ তখনও আমার কিছু নারী কলিগ আমার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলেছে। তো যতদিন না পর্যন্ত মেয়েরা মেয়েদের সম্পর্কে একটা ভালো গুড ফিলিংস না আসবে বা একটা ভ্রাতৃত্ববোধ বা সৌহার্দ্য না হবে, পরস্পরকে দোষারোপ দেওয়ার প্রবণতা না মানে না কমবে, ততদিন পর্যন্ত মেয়েদেরকে সবাই এভাবেই চাপতে থাকবে। অবশ্যই নারীরাই নির্যাতিত, নারীরা যুগে যুগে নির্যাতিত। কোনো কোনো সময় নারীরা নিজেও নির্যাতন করে, কিন্তু সেটা পুরুষের প্রতিনিধি হিসাবেই, সেটা সে নিজেও বুঝতে পারে না। যেমন ধরেন একটা শাশুড়ি যখন তার ছেলের বউকে নির্যাতন করে বা যৌতুকের জন্য, তখন কিন্তু সে ছেলের মা হিসাবে নির্যাতন করে। হ্যাঁ, তো ওই নির্যাতনটা ওই ছেলের কারণে।
আমি কিন্তু খুব একটা নারীবাদী না যে আমি নারীবাদী, আপনি ভাববেন যে আমি নারীদের পক্ষে বলছি, কিন্তু সত্যিকার অর্থেই নারীরা নির্যাতিত, নারীরা নিষ্পেষিত। ছেলেদেরকে আমি কখনো নির্যাতিত হতে দেখিনি, সবসময় আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে ছেলেদেরকে নির্যাতকের ভূমিকাই আমি দেখেছি।
কিন্তু ছেলেরা প্রকাশ করে না।
তা আমি যেটা দেখেছি আমি তো সেটাই বলবো। আর ছেলেরা প্রকাশ করবে না কেন? ছেলেরা তো সবচেয়ে বেশি ভোকাল, তারা কাজে প্রকাশ করে, গোপনে প্রকাশ করে, হ্যাঁ, একটা পরকীয়া করে প্রকাশ করে। আপনি দেখবেন একটা ছেলে কি পরিমাণ বিভিন্ন মেয়েদের সাথে পরকীয়া করছে, হ্যাঁ, ইন্টারেস্ট পায়।
খুব ইন্টারেস্ট পায়। আপু আপু
তার কারণ হচ্ছে ব্যক্তি জীবনের হতাশা এটার কারণ। যেমন ধরেন আপনার যদি যখন আমাদের মানে বিয়ে হয়ে যায়, সেটা প্রেমের বিয়ে হোক অথবা যদি ইসের বিয়ে হয়, বাবা মা ঠিক করে দেওয়া বিয়ে, কিন্তু বিয়ের কয়দিন পরেই দেখা যায় যে যেই এক্সপেকটেশন নিয়ে আমার বিয়েটা হয় সেটা আর থাকে না। বা যে ধরেন আমাকে দেখে একটা মুগ্ধ হয়ে আমার স্বামী বিয়ে করলেন, বা আমার যে কোয়ালিটি দেখে পরবর্তীতে আবার দেখা যাচ্ছে সে কোয়ালিটিরই বিরুদ্ধে উনি চলে গেছেন। বা আমি আমার স্বামীর কবিতা আবৃত্তি করার দেখে তার প্রেমে পড়লাম, কিন্তু পরবর্তীতে তাকে কবিতা আবৃত্তি করতে দিলাম না, এই বললাম যে এই থাক, তোমার আর এভাবে মানুষকে পটানোর দরকার নাই। তো মানে যেই বৈশিষ্ট্যটার কারণে আমি তাকে ভালোবাসলাম, সেই বৈশিষ্ট্যটা থেকেই তাকে দূরে সরাই দিলাম। এটা একটা। আরেকটা ব্যাপার হচ্ছে যে সবসময় একটু পজিটিভনেস, ওভার পজিটিভনেস। বউরা চায় স্বামীরা তাদের সম্পদ হয়ে থাকুক, হ্যাঁ, মানে সম্পত্তি হয়ে থাকুক, আবার স্বামীরাও চায় বউটা তাদের সম্পত্তি, মানে সব কিছুতে ওভার পজিটিভনেস। তো এটা কমানো উচিত। পার্টনারকে সম্পত্তি না, পার্টনারকে সম্পদ যতক্ষণ মানুষ ভাবতে না পারবে ততক্ষণ এই সমস্যাগুলো চলবে। আর একটু বউকে একটু সময় দেওয়া, বউকে একটু সুন্দর বলা, হ্যাঁ, ঠিক প্রেমিক প্রেমিক ভাব যেটা চায় বউরা, তো সেই জিনিসগুলো বজায় রাখলে কিন্তু বউয়ের মনটা অন্যদিকে যায় না। কিন্তু স্বামী বউয়ের প্রতি উদাসীন, তখন ফেসবুকে যখন আরেকটা ছেলে বলে বাপরে আপনি কি সুন্দর, তখন দেখা যায় যে মনটা দুর্বল হয়ে যায়।
আপু আপনি যে
তাহলে আপনি সুন্দর বলুন, আপনি আপনার বউকে নিয়ে বউকে সুন্দর বলুন, আপনি আপনার বউকে গিফট কিনে দেন, বউকে কিছু সময় দেন, বউকে নিয়ে মুভি দেখতে যান, হ্যাঁ, বউকে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক বউয়ের প্রশংসা করুন, বউ একটা কিছু রান্না করলে খুবই অ্যাপ্রিসিয়েট করুন, তখন বউ খুশি থাকবে। কিন্তু দেখা যায় যে হয় কি, ছেলেরা বিয়ের কয়দিন পরেই বউয়ের ব্যাপারে চরম ঔদাসীন্য দেখায়, যার এবং সেই জিনিসটা যদি বউ বাইরের কারোর মধ্যে খুঁজে পায়, দেখবেন যে ফেসবুকে একটা মেয়েদের ছবি আপলোড করা হলে অন্যান্য অনেক ছেলেই বিবাহিত অবিবাহিত বলতে থাকে হ্যাঁ কি সুন্দর লাগছে এই সেই। তো প্রশংসায় কিন্তু স্বয়ং আল্লাহ পাক প্রশংসা পছন্দ করেন, প্রশংসায় সবাই কিছুটা হলেও নরম হয়, সে যেমন মেয়ে বা যেমন ছেলেই হোক না কেন। আমি এটা বিশ্বাস করি না যে প্রশংসা শুনলে কেউ রেগে যায়, তা না, প্রশংসায় সবাই বিগলিত হয়। তো এই সুযোগটাই বাইরে পুরুষকে আমরা কেন দিব, তাই না?